Hello my lovely viewers, সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভীষণ ভালো আছো। আজ বানাবো আমি আলু কলা দিয়ে মাছের ঝোল। আলু কলাটা আমি এক ঘন্টা মতো হয়েছে কেটেছি, তো গরম জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। যেহেতু কলার মধ্যে কষ থাকে, কষটা বেরিয়ে যায় গরম জলে দিলে পরে। তো গরম জল দিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি আর এদিকে মাছগুলো ভেজে নিয়েছি। এবার আমি কড়াই বসিয়ে দেবো। কড়াই গরম হলে কড়াইতে দিয়ে দেবো তেল। আজকে রান্নাটা আমি সর্ষের তেলেই করব। আর তোমরা বন্ধুরা জানো, যারা আমার রান্না দেখেছো, আমি হালকা তেলেই রান্না করি, খুব একটা তেল দিই না। কেননা আমার বাড়িতে সবাই হালকা তেলেই রান্না খেতে পছন্দ করে। তাছাড়া আমার পক্ষে তো হালকা তেল খাওয়া খুব ভালো, সেই জন্য আমি হালকা তেলেই করি। তো তেল গরম হয়ে গেলে আমি আলু কলা দিয়ে দিলাম। আলু কলা দিয়ে আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। আলু কলা হালকা ভাজা হয়ে এসেছে, এমতো অবস্থায় আমি দিয়ে দিলাম লবণ আর হলুদ। লবণ হলুদ দিয়ে একটু ভেজে নিচ্ছি। এই আলু কলাতে আমি কোনো পেঁয়াজ রসুন কিছুই ব্যবহার করব না, জাস্ট একদম হালকা রান্না করব। জিরা আদা বাটা দিয়ে সাথে একটা টমেটো দিয়ে দেবো। তো টমেটো দিয়ে দিলাম আর দিয়ে দিলাম লঙ্কা বাটা। এভাবে কিন্তু আলু কলা দিয়ে মাছের ঝোল মানে খুবই ভালো হয়। তোমরা একবার হলেও ট্রাই করে দেখবে, খেতে কিন্তু ভালোই লাগে। তো এইভাবে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। ভালোভাবে কষে গেছে, এরকম অবস্থায় আমি দিয়ে দিলাম জল। জলটা কিন্তু আমি গরম জল দেবো। গরম জল দিলে কি হয়, তরকারির টেস্টটাও ঠিক থাকে এবং তরকারিটা ফুটে উঠতেও সময় লাগে না। এবার পাঁচ সাত মিনিটের জন্য আমি ঢাকা চাপা দিয়ে দিব। এবার ঢাকা খুলে দেখব কতটা সেদ্ধ হয়েছে। আলু কলাটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার কিন্তু ভেজে রাখা মাছগুলো আমি দিয়ে দিব। বেশি মাছ দেবো না, আমার যতটা লাগবে ততটাই দেবো। তোমরা চাইলে বেশি মাছ দিয়ে করতে পারো। তো আমার বাড়িতে যে কজন সদস্য সেই অনুপাতে আমি মাছটা দিলাম। এবার আমি দিয়ে দেবো আদা বাটা। আদা বাটা দেওয়ার পর আমি দিয়ে দিলাম জিরা গুঁড়ো। আর তো সেরকম কোনো মশলা নেই এই রান্নাতে, জিরা, আদা বাটা, লবণ, হলুদ, লঙ্কা আর সাথে টমেটো। বেশি কিছু না, সিম্পলভাবে রান্না, কিন্তু খেতে কিন্তু ভালোই হয়। তো বন্ধুরা টকবক করে ফুটিয়ে নেবো এবার, তারপরে কিন্তু রেডি হয়ে যাবে আলু কলা দিয়ে মাছের ঝোল। দেখো বন্ধুরা, কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এবার কিন্তু আমি নামিয়ে নেব। দেখো বন্ধুরা, রেডি হয়ে গেল আমার আলু কলা দিয়ে মাছের ঝোল। এরকম তোমরা চাইলে করে খেতেই পারো। আর ভিডিওটি ভালো লাগলে বন্ধুরা একটা লাইক দিয়ে দিও, খুব ভালো লাগলে একটা শেয়ার দিয়ে দিও। টাটা।